বর্তমানে যে জায়গায় আছি সিলেট কোম্পানিগঞ্জে। গতকালকের যে বৃষ্টি, যার ফলে আমাদের সিলেটের কোম্পানিগঞ্জে বিভিন্ন স্থান পানির নিচে চলে যায়। বর্তমানে কিন্তু রাস্তাঘাটও পানির নিচে চলে গেছে। আপনারা দেখতে পারতেছেন আজকে কি পরিমাণ পানি বাড়ছে। হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে যে জায়গাতে আছি এটা কিন্তু এটা রাস্তা, রাস্তা ভেঙে দেখেন কি অবস্থা। এখনো কিন্তু যত সময় যাইতেছে পানি তত বাড়তেছে। তো আপনারা দেখতে পারতেছেন বর্তমান যে পরিস্থিতি। আজকে কিন্তু রাত দিন শেষে রাত পোহালেই আগামীকালকে বাংলাদেশে পবিত্র ঈদুল আজহা, কিন্তু এই সময় আমাদের এলাকাতে পানি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের রাস্তাঘাট একদম পানি নিচে চলে গেছে। হয়তো মসজিদেও যাওয়ার মতো তেমন সবাই যাইতে পারবে না, কারণ রাস্তা ডুবে গেছে, সবার তো আর নৌকা নাই।